আহ, শোন, আজকে যতগুলো গাড়ি আসবে যাতে হেলমেট থাকবে না, সোজা থানায় গিয়ে ভরে দিবি, কোনো কথা হবে না।
আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে। স্যার স্যার একটা গাড়ি আছে। এই দাঁড়া, দাঁড়া। তোর হেলমেট কোথায়? এই বিনা হেলমেটে গাড়ি চালাচ্ছিস, হেলমেট কোথায়? হ্যাঁ তোর কাগজ দেখি গাড়ি।
লাইসেন্স দেখি, লাইসেন্স দেখা।
স্যার ছেড়ে দেন স্যার, তারা আছে স্যার, ছেড়ে দেন।
হ্যাঁ দাঁড়া, এক কাজ করতো, ওকে সুদ নিয়ে যা থানায় গিয়ে। কর, গাড়ি করবে না, জানি যা, ওই সাইড লাগে যা, তুই যা।
যা নাম চালান।
আমি আসছি ভাই, আসছি। হ্যাঁ, নানির শরীর খুবই খারাপ, ইমার্জেন্সি ভর্তি করে দিয়েছে। আসছি আমি, আসছি, তাড়াতাড়ি আসছি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার মোবাইল কানে, গাড়ি চালাতে চালাতে মোবাইল।
এই পুলিশ পুলিশ পুলিশ,
কি ব্যাপার, গাড়ি চালাচ্ছিস আমার কানে
হ্যাঁ
স্যার স্যার এভাবে হাসপাতালে নানি ভর্তি হয়েছে স্যার।
ফোন
আবার দেখছেন স্যার হেলমেট নাই।
ছেড়ে দেন স্যার, ছেড়ে দেন, আমার নানি ইমার্জেন্সিতে ভর্তি হয়েছে স্যার।
এই চুপ চুপ।
স্যার
শোন, একা তো তুই হেলমেট পরিস নি, হলো দুয়ে তুই ফোনে কথা বলতে আসছিলিস, কোনো কথা হবে না, সোজা গিয়ে একেবারে চল চল,
এই চুপ,
স্যার ভুল হবে না স্যার, ভুল হবে স্যার,
একটাও করতে হবে না, চল
কেস দিয়েন না স্যার, কেস দিয়েন না।
স্যার দিয়েন না স্যার।
চুপ চুপ, চল।
একবারে।
আরে সামনে তো মামুরা গাড়ি ধরছে, রাস্তার অভাব আছে নাকি? চল আমরা অন্য রাস্তাতে যাব। মামুরা গাড়ি ধরুক।
এই দেখি, সর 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 দেখি। এসব যেটা ভেবেছিলাম ঠিক সেটাই হয়েছে। হ্যাঁ, এইভাবে কেউ গাড়ি চালায়, না আছে হেলমেট না আছে কিছু, এই যে অবস্থা এদের।
এভাবে স্যার হাজারো প্রাণ ফুলের মতো প্রাণ নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, কত কত মানুষের জীবন নষ্ট হয়েছে এইভাবে। হুম, এক কাজ কর, এই অ্যাম্বুলেন্সে ফোন কর, ডেড বডি নিয়ে যেতে হবে। হ্যাঁ ফোন কর।
হ্যালো গাইজ, আমরা দু লাখ টাকা দামের বাইক ব্যবহার করতে পারছি, কিন্তু ছশো থেকে সাতশো টাকা দামের হেলমেট ব্যবহার করতে পারছি না। তাই সকল রাইডারদের বলতেছি, গাড়ি আস্তে চালাবেন, হেলমেট মাস্ট ব্যবহার করবেন। আপনার ফুলের মতো জীবনটাকে অতি সহজে নষ্ট করবেন না, কারণ আপনার পরিবার আপনার অপেক্ষায় চেয়ে আছেন। Save drive, save life. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে।